এরকম একটা সুন্দর পরিবেশ আমি আইসি লাগা প্রিয় কুঞ্জ। প্রিয় কুঞ্জ এলাকা mymensingh শহরের থেকে একটু কাছাকাছি জায়গার মধ্যে একটা কি কয় পারিবারিক বিনোদন কেন্দ্র। এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানাম, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবার। অনেক চমৎকার চমৎকার তথ্য আছে, অনেক সুন্দর বিউটি আছে। mymensingh শহরের সাথেই কিন্তু এরকম একটা সুন্দর পরিবেশের জায়গা আছে। এই জায়গাটা অনেকে আমরা যাই না, মূলত সেই দায়বদ্ধতা থেকে এই কামটা করা। আপনাদের কাছে নেওয়া করতেছি, এটা শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অন্যরা জানাই দিবার আমগর mymensingh শহরের আশেপাশে কত সুন্দর সুন্দর জায়গা আছে। তাই কথা থইয়া আমরা ভিডিও দেখার চেষ্টা করি।
আমার নাম হলো কাজী মোবারক হোসেন আহাদ। আমি প্রিয়কুঞ্জ মির্জা পার্কের ম্যানেজার হিসেবে আছি। এটা আমাদের ন্যাচারাল একটা বিউটি। এই আমাদের পূর্ব পাশে হইল খাল, পশ্চিম পাশে আমাদের নদী। এটা সুতিয়া নদীর পাড়ে অবস্থিত, ব্রহ্মপুত্র শাখা নদী। এটা গাছপালা, ওষুধি গাছ, বনজ গাছপালা নিয়ে আমাদের এই পার্কটা গাছপালা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। এখানে আমাদের ন্যাচারাল বলতে গাছপালাই বেশি, এখানে সবুজের ঘেরা ফুল বাগান। আমাদের পার্কটা সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ওপেন থাকে, সপ্তাহে কোনো বন্ধ নেই, প্রতিদিনই খোলা হয়। এন্ট্রি ফি হইলো জনপ্রতি ষাট টাকা করে। টিম হিসাবে আসলে ওইটা আলাদা কাউন্ট হবে, আপনি কি ধরনের প্রোগ্রাম করতে যাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। একশো জনের প্রোগ্রামের ক্ষেত্রে আমরা যেই অনেক সুবিধা দিই, এরকম হলো ডাইনিং প্লেস, কনফারেন্স, তারপর রেস্টরুম, রান্নাঘরের সুবিধা এবং আমাদের মাঠ আছে, মাঠের সুবিধা দিয়ে ওই ক্ষেত্রে আমরা পঁচিশ হাজার টাকা নিয়ে থাকি। আমরাও নিজস্ব বাবুর্চি দিয়ে থাকি। মাঝে মাঝে যদি আপনারা যদি যারা প্রোগ্রাম করবে তারা নিয়ে আসতে চায়, তারা নিয়ে আসতে পারে। সবকিছু আমাদের হাঁড়ি পাতিল নিজস্ব রয়েছে এখানে, আমরা ওইটা যা ভাড়া আসে ভাড়াটা নিয়ে নিই। বাইরে থেকে আপনারা আপনাদের মতো করে নিয়ে আসতে পারেন। আমাদের এখানে কোনো নাইট স্টে করার সুবিধা দেওয়া হয়নি এখন পর্যন্ত, ভবিষ্যতে আমাদের এটা প্ল্যান আছে। mymensingh শহর থেকে যদি আসতে চান তাহলে ওই mymensingh চরপাড়া থেকে যদি আসেন তাহলে অটো বা মাহিন্দ্রা দিয়ে আপনারা চুরখাই পাঁচ রাস্তা মোড়ে আসবেন। আসার পর রাস্তার পশ্চিম পাশে এসে ওইখানে আমাদের এরো চিহ্ন দেওয়া আছে, ওইভাবে যে কোনো অটো রিক্সাকে বললে আমাদের পার্ক গেট পর্যন্ত নিয়ে আসবে।
আশেপাশের পরিবেশ খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আশেপাশের পরিবেশ খুব শান্তশিষ্ট।
খুবই সুন্দর পরিবেশ, ন্যাচারাল। এই পাশে একটা নদী আছে, আবার এই পাশে কিছু ন্যাচারাল জিনিস আছে, সবকিছু মিলিয়ে চমৎকার ভাবে পার্কটিকে ফুটিয়ে তোলা হয়েছে। mymensingh এর খুব চমৎকার একটা জায়গা এটা।